নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama Mumbai vlog তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। কি সুন্দর হাওয়া হচ্ছে গো, দারুণ হাওয়া হচ্ছে জানো তো, ভীষণ হাওয়া। এই হাওয়াতে জানলা যদি খুলে রাখি আমার ঘরের সমস্ত জিনিসগুলোই পড়ে যাবে, এত হাওয়া হচ্ছে। দেখো আমার গাছের ফুলগুলো কি সুন্দর হাওয়ায় দুলছে, কি ভালো লাগছে দেখে, তাই না? আমার তো দারুণ লাগে। এই কয়দিন খুব বৃষ্টি হচ্ছিল, মানে এই হচ্ছে এই থামছে, এই হচ্ছে এই থামছে, এইরকমভাবে বৃষ্টি হচ্ছিল, রাস্তাঘাট শুকোচ্ছিল না, আমার এই গাছের পাতাগুলো পর্যন্ত শুকোচ্ছিল না। কিন্তু আজকে সকাল থেকে এখনও পর্যন্ত কোনো বৃষ্টি হয়নি।
এত হাওয়া হচ্ছে, এই হাওয়াতেই বোধহয় মেঘ উড়ে যাচ্ছে, যে কারণে সকাল থেকে এখনো পর্যন্ত কোনো বৃষ্টি হয়নি।
দেখো একটু রোদের ঝলক দেখা যাচ্ছে, রাস্তাঘাটগুলো শুকিয়েছে একটু। আজকে আর ছাতা নিয়ে বেরোতে হয়নি সকাল থেকে এই পর্যন্ত। বর বেরিয়ে গেছে অফিসে, বাবাই চলে গেছে স্কুলে, এখন আমি ঘরে একা। তবে ঘরের সমস্ত কাজ এখনও কমপ্লিট হয়নি, কাজ একটু বাকি আছে, কিন্তু কয়েকটা কাজ আছে যেগুলো আমি অনেক দিন ধরে করব করব করে ফেলে রেখে দিয়েছি। এইবার আজকে একটু মুড হয়েছে জানো তো, ওই প্রতিদিন তো সমান মুড থাকে না সমস্ত কাজ করার, আজকে একটু মুড হয়েছে, এই কাজগুলো আজকে কমপ্লিট করবই। তো যেমন ভাবা তেমন কাজ, বসে পড়েছি নিয়ে। এই দেখো এই গামছাটা না ওয়াশিং মেশিনে ধুতে গিয়ে ছিঁড়ে গেছে, আমি জানি না কেন, আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদের যদি এরকম হয় আমাকে একটু কমেন্টে জানিও তো। ওয়াশিং মেশিনে গামছা ধুলে কি গামছা ছিঁড়ে যায়? আমার এই নিয়ে দুটো গামছা ছিঁড়লো, দুটো গামছা। <laughs> তো এখন টাওয়েল ইউজ করা শুরু করেছি। গামছা দুটোকে একদম ভালো, দেখো কি শক্ত গামছা, দেখেছো ছিঁড়তে পারছি না, একদম শক্ত ভালো গামছা, কিন্তু ওই যে দিয়ে একটু ছিঁড়ে গিয়ে গামছাটা দুখণ্ড হয়ে গেছিলো, তো এখন সেটা তো আর ইউজ করা যায় না, কি করব?
সাইড
সেই পুরো গামছাটাকে নিয়ে বসে পড়েছি, এখন কেটে কেটে কয়েকটা টুকরো বানিয়ে নিচ্ছি। ফেলবো না আমি এই গামছা দিয়ে, আমি গা মুছতে নাই পারি, কিন্তু অন্য কাজ তো করতে পারি। একদম শক্ত ভালো গামছা ফেলে দেবো কেন? তো কয়েকটা টুকরো আমি বানিয়ে নিয়েছি। দুটো যে খণ্ড হয়ে গেছিলো সেই দুটো খণ্ড থেকে যে বড় খণ্ডটা ছিল সেটা থেকেও কয়েকটা টুকরো, তিনটে টুকরো বার করে নিয়েছি। আর এই সরু যে খণ্ডটা এটা থেকেও কিন্তু কয়েকটা টুকরো আমি বার করে নিলাম। তো এখন কটা টুকরো হলো টোটাল? দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা টুকরো হয়ে গেছে। এইবার নিয়ে বসে পড়লাম এগুলোকে সেলাই করতে। প্রতিটা টুকরোর চারপাশ আমি সেলাই করে নেব, মানে যে সাইডগুলো ছিঁড়েছি সেই সাইডগুলো তো ওরকমভাবে থাকলে সুতো বেরিয়ে আসে, তো আমি এবার চারপাশ থেকে একদম পোক্ত করে হাতে সেলাই করে নিচ্ছি।
দেখো একটা টুকরো সেলাই হয়ে গেছে। এই দেখো চারপাশ থেকে একদম খুব সুন্দর করে আমি সেলাই করে নিয়েছি, কোনো পাশ থেকে আর ছিঁড়ে যাওয়ার বা সুতো বেরিয়ে আসার কোনো চান্স নেই। তো এইবার ঠিক এই রকমভাবে সব কটা টুকরোকে আমি চারপাশ থেকে সেলাই করে নেব। হয়ে গেল সেলাই। দেখো সব কটা টুকরো আমি সেলাই করে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমার D I Y, no cost useful D I Y. তোমরা বুঝতে পেরেছো কি বানিয়েছি? হ্যাঁ, ঠিক ধরেছো, আমি ডাস্টার বানিয়েছি। আমরা বাজার থেকে যে ডাস্টারগুলো কিনে আনি দশ টাকা পনেরো টাকা করে দাম নেয়, আমাদের ফার্নিচার পরিষ্কার করার জন্য বা কিচেনে ইউজ করার জন্য, ঠাকুর ঘরে ইউজ করার জন্য, সেই ডাস্টার আমি ঘরে বসে বানিয়ে নিলাম এই গামছা থেকে। দেখো ছটা ডাস্টারের টুকরো কিন্তু আমার তৈরি হয়ে গেল। অন্তত পক্ষে ষাট টাকা আমার বাঁচলো। এগুলো কিন্তু ওই বাজার চলতি যে ডাস্টারগুলো আমরা কিনি সেইগুলোর থেকে কোনো অংশে খারাপ নয়, কারণ এই গামছাটাই তো শক্তপোক্ত ভালো গামছা ছিল। ব্যাস তৈরি হয়ে গেল আমার ছ ছটা ডাস্টার। কি দারুণ না? ভালো গামছাটাকে ফেলে না দিয়ে ভালো করে কেচে ধুয়ে টুকরো করে কেটে যদি সেলাই করে নিই, তৈরি হয়ে গেল ইউজফুল ডাস্টার। কি আইডিয়াটা দারুণ না? আমি জানি তোমাদেরও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্টে জানিও কেমন লাগলো আইডিয়াটা। এইবার চলে আসলাম সেকেন্ড DIY করতে। এই যে ডিআইওয়াইটা করবো এটা No cost usefull D I Y. নিয়ে নিয়েছি একটা জুতোর বাক্স। এই জুতোর বাক্সটাতে আমার ছেলে স্কুলের জুতো আনা হয়েছিল।
আমাদের ঘরে যখনই কোনো নতুন জুতো আসে বা নতুন কোনো পার্সেল আসে, এরকমের বাক্স কিন্তু আমাদের ঘরে অনেক জমে যায় এখন। আর এখন তো সবাই অনলাইনেই আমরা শপিং করি ম্যাক্সিমাম ক্ষেত্রে, তো সেই অনলাইনে শপিং করতে গেলে এইরকম বাক্স কিন্তু আমাদের ঘরে অনেক জমে যায়। তো সেই বাক্সগুলোকে আমরা কি করি, ফেলে দিই। কখনো কখনো ডাস্টবিনে ফেলে দিই, কখনো বা সেগুলোকে জমিয়ে রেখে ভাঙ্গারওয়ালাকে দিয়ে দিই। তো আজকে এই বাক্সটাকে আমি না ভাঙ্গারওয়ালাকে দেবো, না আমি ডাস্টবিনে ফেলবো। এই বাক্সটাকে দিয়ে বানাবো একটা দারুণ ইউজফুল DIY. তো আমি নিয়ে নিয়েছি কিছু গিফট র্যাপার। এই যে গিফট র্যাপারগুলো প্লাস্টিকের ভেতর থেকে বেরিয়ে আসছে, এগুলো একটাও কিন্তু আমার কেনা নয়, এক টাকা দিয়েও আমি এগুলো একটাও কিনিনি। এইগুলো সব হচ্ছে বাবাই ওর বার্থডেতে গিফট পায় সেই গিফটের র্যাপারগুলো এগুলো, বা আমাকে যদি ওর পাপা কোনো গিফট দেয় সেই গিফটের র্যাপার। মানে মোট কথা আমাদের ঘরে যদি কোনো গিফট আসে সেই গিফটের র্যাপারগুলো আমি কখনো ফেলে দেই না। যেটা একদম ছিঁড়ে গেল খুলতে গিয়ে সেটা হয়তো ফেলে দিতেই হলো, আর যেটা ভালোভাবে খুলতে পারি এবং ইনট্যাক্ট থাকে সেটাকে কিন্তু আমি এরকমভাবে ভাঁজ করে রেখে দিই।
তো এখানে অনেকগুলো গিফট র্যাপার জমানো ছিল, এইখান থেকে এইবার একটা খুব ভালো দেখে এবং বড় দেখে গিফট র্যাপার আমি বেছে নেব।
তো চুজ করা হয়ে গেছে। এই লাল পেপারটা আমার বেশ পছন্দ হয়েছে, আর এটা বেশ ভালো বড় আছে, এটা দিয়ে আমার পুরো কাজ হয়ে যাবে। তো এতে আগে থেকে যে সেলোটেপগুলো লাগানো ছিল, মানে গিফট র্যাপ করার সময়, তো সেই সেলোটেপগুলোকে আগে তুলে নিচ্ছি।
এইবার আমি এই পেপারটাকে দেখো সাইজ মতন কেটে নিয়েছি, বক্সের বর্ডারগুলোর মাপ নিয়ে আমি কেটে নিয়েছি। এইবার এই এক একটা টুকরো বক্সের চারপাশ থেকে আমি চিপকে দেব। আমি সেলোটেপ দিয়ে এগুলোকে চিপকে দেবো। এই দেখো মাপ মতন আমি কেটে নিয়েছিলাম, এবার সেলোটেপ নিয়ে নিয়েছি। এই র্যাপার পেপারটাকে আমি সেলোটেপ দিয়ে পুরো বক্সটার চারপাশ থেকে চিপকে দেবো। পুরো বক্সটাকেই এই র্যাপার দিয়ে আমি র্যাপ করে ফেলবো।
দেখো হয়ে গেছে পুরোটাকে র্যাপ করা, চারপাশ থেকে পুরো বক্সটাকে আমি র্যাপ করে নিয়েছি। এখন কিন্তু বোঝবার উপায় নেই যে এটা একটা জুতোর বাক্স ছিল। এইবার এই যে যে জয়েন্টের জায়গাগুলোতে একটুখানি জুতোর বাক্সর রঙটা দেখা যাচ্ছে, এই জয়েন্টের জায়গাগুলোকেও এবার আমি কভার করে দেব। তো কি দিয়ে কভার করব ভাবতে ভাবতে নিয়ে নিয়েছি রেড টেপ, এই লাল রঙের টেপ নিয়ে নিয়েছি। এবার এই টেপগুলোকেই আমি আটকে দেব এই জয়েন্টের জায়গাগুলোতে।
দেখো জুতোর বাক্সটা পুরোটা কিন্তু আমি র্যাপ করে ফেলেছি এই লাল রঙের পেপারটা দিয়ে। এখন কিন্তু এটা বাইরে থেকে দেখে কোনোভাবেই বোঝার উপায় নেই যে এটা একটা জুতোর বাক্স ছিল বা এটা একটা কাগজের বক্স, এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে না। শুধু সামনের এই খোলা আটকানোর জায়গাটাতে আমি কোনো পেপার আটকালাম না, তার কারণ হচ্ছে এটা যেহেতু খুলবো এবং আটকাবো বারবার করে, তো ওই পেপার উঠেই যাবে, সেই কারণে ওই জায়গাটুকু আমি ফাঁকাই রেখেছি। এইবার এটা আমি কি বানালাম, বানালাম একটা মাল্টিপারপাস বক্স, যে বক্সের মধ্যে আমি আমার দরকারি জিনিসগুলোকে গুছিয়ে রাখতে পারি এখানে ওখানে ফেলে বা ছড়িয়ে রাখার থেকে। তো যেমন এই ডাস্টারগুলোকে আমি এই বক্সের মধ্যে রাখতে পারি। এছাড়াও আমি এই বক্সের মধ্যে আমার যে সেলাই ফোড়ের জিনিসগুলো, যেগুলো আমি সবসময় সেলাইয়ের কাজে ব্যবহার করে থাকি, সেই সব জিনিসগুলোকেও আমি কিন্তু এর ভেতরে খুব সুন্দর করে গুছিয়ে রেখে দিতে পারি সব সময়ের জন্য। আর এই রকম বড় সাইজের একটা বক্স যদি আমরা প্লাস্টিকের কিনতে যাই না মার্কেটে, দেড়শো থেকে দুশো টাকার বেশি বোধহয় দাম আছে। তো তার থেকে ভালো হলো না একটা শক্তপোক্ত কাগজের বক্সকেই আমি মাল্টিপারপাস একটা বক্সে কনভার্ট করে নিলাম।
কি এবার তোমরাই বলো ব্যাপারটা ভালো হলো কি না? একটা ফেলে দেওয়া জুতোর বাক্সকে একদম No cost DIY এর মাধ্যমে কত সুন্দর একটা মাল্টিপারপাস বক্সে পরিণত করে নিলাম, যার ভেতরে আমার সমস্ত সেলাই ফোড়ের জিনিসগুলো সযত্নে গুছিয়ে এক জায়গায় রাখা হয়ে গেল।
কেমন লাগলো আইডিয়াটা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।
এইবার চলে আসলাম তৃতীয় DIY নিয়ে। এই ডিআইওয়াইটাও কিন্তু একটা দারুণ ইউজফুল DIY. এই দেখো, এই কাপড়গুলো দেখে চিনতে পেরেছো? এগুলো কিন্তু সে ফেলে দেওয়া কাপড়, মানে আমার পর্দার পর্দার নিচের অংশগুলো যেগুলোকে কেটে আমি পর্দাগুলোকে একটু ছোট করেছিলাম, সেই কেটে দেওয়া ফেলে দেওয়া অংশগুলো। তো এগুলোকে আমি ফেলে তো দেবো না, আমি রেখে দিয়েছিলাম, এই দিয়ে কিছু বানাবো এবং আমি কথা দিয়েছিলাম তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব আমি কি বানাই। তো আজকে সেগুলো নিয়ে বসে পড়লাম। এইবার কি করব, আমি প্রথমে এই টুকরোগুলোকে একটার সাথে একটা জয়েন করব। তো এই দুটো প্রিন্টেড মানে অফ হোয়াইট প্রিন্ট দুটোকে একসাথে জয়েন করব, আর তার নিচে আমি দেব এই মেরুন কালারের এটাকে। তো প্রথমে মেরুন কালারের এটাকে একটু বড় করার জন্য কি করব, এই যে যে বর্ডারটা সেলাই করা রয়েছে না, এই যে সাইডে বর্ডারটা একটু সেলাই করা রয়েছে, এই সেলাইটা আগে আমি খুলে নেব। এবার হয়ে গেছে মেরুন কাপড়টা সেলাই খোলা। এইবার এই প্রিন্টেড কাপড় দুটোকে আমি জয়েন করে নেব, একসাথে ভালো করে ধরে আমি এবার সেলাই করব। হয়ে গেছে ওই প্রিন্টেড কাপড় দুটোকে জয়েন করা। এইবার আমি কি করছি, প্রিন্টেড কাপড় দুটোর নিচে একটা সাইডেই আমি এই মেরুন কাপড়টাকে জয়েন করে নিচ্ছি। তবে মেরুন কাপড়টাকে আমি প্লেন সেলাই দিচ্ছি না, আমি একটু কুচি করে করে সেলাই করছি। হয়ে গেছে, দেখো পুরোটাই সেলাই করে নিয়েছি। পুরো মেরুন কাপড়টাকে এই প্রিন্টেড কাপড়ের নিচের দিকটাতে আমি কুচি করে সেলাই করে নিলাম। তো পুরোটা সেলাই কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি তোমাদেরকে দেখাবো এই জিনিসটা ঠিক কেমন দেখতে হয়েছে। এই দেখো, দেখতে পাচ্ছ উপর দিকে রয়েছে এই কাপড়টা, প্রিন্টেড কাপড়টা, এবং নিচের দিকে রয়েছে মেরুন কাপড়টা, এবং সেটাতে বেশ সুন্দর কুচি করা রয়েছে। পুরো জিনিসটা কেমন হলো এই যে দেখো, উপরে রয়েছে প্রিন্টেড কাপড়, নিচে রয়েছে কুচি করা মেরুন কাপড়। এবার এটা আমি কি বানিয়েছি সেটাও আমি আরেকটু পরেই তোমাদের সাথে শেয়ার করছি। তবে তার আগে দেখো এই পাশে একটু কাপড় এক্সট্রা রয়ে গেছে, এই যে লেফট সাইডে প্রিন্টেড কাপড়টা একটু এক্সট্রা রয়ে গেছে। তো ওই কাপড়টা ওরকমভাবে থাকলে তো দেখতে ভালো লাগছে না। করবো এবার এই এক্সট্রা কাপড়টাকে আমি কেটে বাদ দিয়ে জায়গাটাকে আবার একটু সেলাই করে নেব। এইবার দেখো ফাইনাল লুক যে কি তৈরি করেছি। এই যে পুরোটা সেলাই হয়ে গেছে। এইবার আমি এইটাকে ইউজ করেই তোমাদেরকে দেখাই যে কি তৈরি করেছি। এই দেখো, দেখতে পাচ্ছ কি বানিয়েছি আমি এটা? হ্যাঁ, এটাকে বানিয়ে নিয়েছি আমার সোফা কভার। কেমন লাগছে সোফা কভার হিসেবে? আমার তো দারুণ লাগছে। আর আমি এত সময় বসে হাতে সেলাই করে যে কষ্টটা পেয়েছিলাম সেই কষ্টটা আমি এক নিমেষে ভুলে গেলাম এটাকে দেখে। আমার সত্যি বলছি, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
আর একটু এক্সট্রা কাপড় থাকলে তাহলে ওই হেডটপের জন্য একটু কভার বানিয়ে নিতাম, কিন্তু আর কাপড় নেই, তাই হেডটপের কভার হলো না। তবে যেটা বানাতে পেরেছি সেটা আমার তো বেশ ভালো লাগছে।
তোমাদের কেমন লাগলো এই আইডিয়াটা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি আইডিয়াটা ভালো লাগে, সোফা কভারটা ভালো লাগে, তাহলে অবশ্যই একটা লাইক করো। আর হ্যাঁ, আজকের যে তিনটে DIY আমি দেখালাম, No cost useful DIY, তার মধ্যে কোনটা সবথেকে বেশি ইউজফুল মনে হলো, কোনটা সবথেকে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধুরা, যদি তোমাদের ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।